গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, চলে আসলাম বৃষ্টি ভেজা সকাল নিয়ে। এখন বাজে সকাল 8টা। তো আমি একটু জানালার ধারে বসে বৃষ্টিটার উপভোগ নিচ্ছিলাম। আর বরমশাই গেছে বাজারে, বরমশাই বাজার থেকে আসলে তারপর হবে রান্না বান্না। বেশ ভালোই লাগছিল বৃষ্টিটা দেখতে, জানো তো। আমি আর ছেলে দুজনে জানলার ধারে বসে আছি। বন্ধুরা, বরমশাই বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে গলদা চিংড়ি। তারই আয়োজন করে নিয়েছি যা যা লাগবে। আমি নিয়েছি টমেটো, আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, সঙ্গে নিয়েছি কয়েক টুকরো কাজু। তো বন্ধুরা, এদিকে দেখো আমি গলদা চিংড়িটা সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি বানাবো গলদা চিংড়ির মালাইকারি, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আমি কিভাবে করে গলদা চিংড়ির মালাইকারিটা করি, ঠিক আছে? তো এইদিকে দেখো কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি। আর দেখবে বন্ধুরা, চিংড়ি মাছ মানে গলদা চিংড়ি হোক বা ছোটো চিংড়ি হোক, তো চিংড়ি মাছগুলো না বেশি ভাজলে কী হয় বলো তো, একটু শক্ত শক্ত হয়ে যায়, যার জন্য একটু মানে কম ভাজাতেই চিংড়ি মাছটা নামিয়ে দিতে হয়। তো আমি দু একবার উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দেখো চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আমি তোমাদের যে রেসিপি শেখাচ্ছি সেটা কিন্তু না, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে? তো যদি ঠিকঠাক হয় তো তোমরা সেটাও জানিও, আর যদি কোনো ভুল হয়ে থাকে তবে সেটাও জানিও, ঠিক আছে? তো এদিকে এই যে দেখো ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা আর কয়েক টুকরো হচ্ছে কাজু আর লঙ্কা দিয়ে আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ওর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষিয়ে নিলাম। অল্প একটু কষিয়ে তার মধ্যে এখন দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব।
তো বন্ধুরা, আমি যেহেতু বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি, তো তার জন্য আমি আজকে জল ব্যবহার করব না। আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মতো দুধ, কিন্তু পুরোটাই দুধ ছিল না, আমি আধা কাপ দুধ নিয়েছি, তার মধ্যে আধা কাপ জল মিশিয়ে 1 কাপ করে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হচ্ছে গুঁড়ো পাউডার দুধ, মানে আমুলের প্যাকেট বলো বা এভরিডে বলো, তো গুঁড়ো পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, গলদা চিংড়িগুলো এখন এর মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে দু একবার ভালো করে একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ মতো ঘি। ঘি দিলেই রান্না হয়ে যাবে গলদা চিংড়ির মালাইকারি। তো বন্ধুরা, আমি এভাবে করেই রান্নাটা করি। তো তোমাদের কেমন লেগেছে গলদা চিংড়ির মালাইকারির রান্নাটা? বন্ধুরা, রান্না করে বরমশাইকে পাঠিয়ে দিলাম দোকানে। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই তাড়াতাড়ি চলে গেল দোকানে। আর তোমাদের সাথে শুধু গলদা চিংড়ির রেসিপিটাই শেয়ার করেছি, শুধু ওই রান্নাটাই তোমাদের দেখালাম। আর রান্নাঘরে কোনো কাজই দেখাতে পারলাম না, কারণ কি বলতো, বৃষ্টি হচ্ছিল। আমার যখন রান্না শেষ হয়েছে তখন বৃষ্টি হচ্ছিলো, তাই ক্যামেরাটা আর বাইরে আমি নিয়ে যাইনি। তো ওইদিকে চলে আসলাম এখন ঘরে। ওই যে দেখলেই গেলকাল যে বিকেলে ভেজা কাপড়গুলো আমি আলনার মধ্যে মেলে রেখেছিলাম, তো সেই কাপড়গুলো না সারা রাত এখানে রাখাতে সুন্দর শুকিয়ে গেছে। এখন তাই আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আলনাটা গুছিয়ে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন বৃষ্টিটাও কমে গেছে, রোদও উঠে গেছে। তোমাদের তো তখনই দেখালাম, মানে রোদ ছিল তারপরও বৃষ্টি পড়ছিল, তো এখন হালকা হালকা রোদ উঠে গেছে। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা বলি জানো তো, এই যে আমি ক্যামেরা সেট করে করে কাজ করি, আমার কিন্তু তাতে অনেক কষ্ট হয়, কিন্তু তারপরও আমার কষ্টটা কষ্ট মনে হয় না। কেন বলো তো? ওই যে সংসারের কাজ যে আমি করি মন থেকে, যে আমাকে এই সংসারের কাজগুলো করতে হবে বা আমার সংসারের কাজগুলো করতে বেশ ভালো লাগে জানো তো। তো তেমনি এই মোবাইলে যে আমি কাজটা করি না, এই কাজটা করতেও আমার খুব মানে খুবই ভালো লাগে। এটা আমি মানে একটা বাইরের কাজ বলে মনে করি না, এটা আমার একটা সংসারেরই কাজ। তো তার জন্য এই কাজটা করতে আমার একদমই কষ্ট মনে হয় না আর একদমই খারাপ লাগে না। যার জন্য মানে আমার কাজগুলো করতেও ভালো লাগে আর তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে জানো তো। আর তোমাদেরকে মনে হয় যে আমি একটু অন্যরকম করে তোমাদের সামনে কিছু একটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু জানি না বন্ধুরা কেমন আমি তোমাদেরকে দিতে পারছি ভিডিওগুলো। আমি আমার মতো করে চেষ্টা করি ভালো করে দেওয়ার, তো তোমাদের কেমন লাগে তোমরা আমাকে একটু জানিও, ঠিক আছে? আর বন্ধুরা, আমরা সংসারে সারাটা দিন যাই করি না করি সেই জিনিসগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমি চেষ্টা করব আরও তোমাদের ভালো করে ভিডিও দেওয়ার জন্য। তো বুঝতেই পারছো সারাটা দিন যাই করি না করি সেটাই তোমাদেরকে দেখাই, আমার লাইফস্টাইলে যেটা হয়ে থাকে সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আমি ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটা মুছেও নিয়েছি। তো ঘরটা মুছে তারপর যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরে রান্না করে আমি রান্নাঘরের গ্রানাইটটা আর গ্যাসের টেবিল, টাইলস এগুলো সব মুছে রেখেছিলাম, শুধু রান্নাঘর মোছাটাই বাকি ছিল। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরটা মুছতে, শুধু এই কাজটাই বাকি ছিল, রান্নাঘর মোছাটা। তো রান্নাঘর মোছাটা হয়নি, তো তাই এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন না, মানে রান্নাঘর তো ডেইলিকার মোছা আছেই, রুটিনের মধ্যে থাকবেই। তাছাড়া না ওই ডেইলি দিন ঘর, বড় ঘরটা না মুছলে যেন ভালো লাগে না। যেহেতু আমার দুটো রুম, তো তাই ডেইলি আমি মোছার চেষ্টা করি। ওই না মুছলে আমার যেন কেমন একটা লাগে জানো তো। ওই আমার বরমশাই বলবে তোমার কি প্রত্যেকটা দিন ঘর মুছতে হয়? কিন্তু আমি ওকে বলি যে ঠিক আছে মুছবো না, কিন্তু ও দোকানে চলে গেলে আমি ঠিক মুছে নিই। তো এইদিকে এই যে আমার বারান্দাটার সামনে, এই যে কলের পাড়ের সামনে এই একটা ছোট্ট বারান্দার মতো আছে, তো এই বারান্দাটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এটাও আমার ডেলিকার রুটিন, তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম এই সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে জুতোগুলো এলোমেলো দেখলে তো আমার যেন কেমন একটা গা গিনগিন করতে থাকে। তো আমি এখন জুতোগুলো গুছিয়ে নিচ্ছি। আর জুতোগুলো এলোমেলো থাকলে না ভালো লাগে না জানো তো। তো দেখো এই যে আমি সুন্দর করে জুতোগুলো গুছিয়ে রাখলাম। বন্ধুরা, তোমাদের তো বলতে ভুলেই গেছি, কিছুটা বাসন এসে দেখছি কলের পাড়ে রয়ে গেছে। আমি তো ভুলেই গেছিলাম কলের পাড়ে যে বাসন আছে। ওই রান্না করে একটু সময় বসে বসে মোবাইল ঘাঁটছিলাম জানো তো, তারপর ভুলেই গেছি বাসনের কথা। এখন কলের পাড়ে এসে দেখছি কটা বাসন। যাকগে চলো তাহলে বাসনগুলো ধুয়ে নিই। তো সকালে চা খাওয়ার বাসন টাসনগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন শুধু ওই রান্নার বাসন আর সকালে বরমশাই আর ছেলে ভাত খেয়েছে, তো সেই থালা বাসনগুলোই ধুয়ে নিচ্ছি। আর আমার কাছে না ওই মানে অল্প অল্প যে কটা বাসন বেরোয় সবগুলো একবারে ধোয়ার থেকে অল্প অল্প করে ধুয়ে রেখে দিই, সেটাই আমার কাছে ভালো লাগে।
তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা, সারাদিন পর চলে আসলাম তোমাদের সামনে। তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে দিয়ে দিয়েছি দুধ বিস্কিট, ও খাচ্ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এদিকে দেখো ওই যে ও এখানেই বসে খাচ্ছে দুধ বিস্কিট।
আর আমি একটা নিয়ে নিয়েছি, এই যে এই বিস্কিটটা, তো মল থেকে যে নিয়ে আসছিলাম, তো এই বিস্কিটটা একটা নিয়ে নিয়েছি। আর ছেলের জন্য একটা বের করে রেখেছি, ও পরে খাবে। এই যে দুটো বের করেছি আর কি, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে ছেলে। তো আমার না একটু একটু খিদে পাচ্ছে, তো ভাবলাম একটা বিস্কিট খাই আর অল্প একটু জল খাই, খেয়ে তারপর যাবো হচ্ছে কাকিমাদের বাড়ি। আজকে হচ্ছে ননদিনীর হলুদ কোটা, তো ওকে আজকে হলুদ লাগাবে, তো তাই যাবো ওদের বাড়িতে। তো চলো, সন্ধ্যের আগে আগে হলুদটা কুটতে হবে, বেশি দেরি করবো না, কারণ দেরি হয়ে গেলে আবার ওদিকে অন্ধকার হয়ে যাবে। তো বিস্কিটটা খেয়ে জল খেয়ে রেডি হয়ে তারপর ওদের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা, আমাদের হলুদ কোটা হয়ে গেছে। আর এই যে এই দিদি আর ননদিনী গেছিলো মার্কেটিং করতে, ওরা সবেমাত্র ঘরে ঢুকলো আর সন্ধে প্রায় হয়েই আসছে। তো কাকিমা বলছিল যে এখনই মানে ওকে হলুদটা গালে ছুঁয়ে দিতে, কারণ রাত্রি হয়ে যাচ্ছিল জন্য। আর তাই ননদিনীর ড্রেসটা চেঞ্জ করতে পারেনি, ভেবেছিল শাড়ি পরবে, কিন্তু ওই কুর্তি পরে গিয়েছিল মার্কেটিংয়ে, তো সেটা পরেই বসে পড়েছে, কারণ সন্ধে হয়ে যাচ্ছিল। ভেবেছিল তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু ওদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে।
বন্ধুরা, হলুদ কোটা শেষ করে ননদকে গায়ে হলুদ লাগিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। এসেই দেখো সবাই পান খেতে ব্যস্ত, পানের বাটা নিয়ে বসে পড়েছে, কারণ মিষ্টি খেয়েছে তো, তাই সবাই পান খেতে ব্যস্ত হয়ে গেছে। আর বন্ধুরা, বিয়ে মানেই আনন্দ, ফুর্তি, মজা, তাই তো সবাই মিলে সেই আনন্দ করছিলাম, মজা করছিলাম, তো সবাই হাসাহাসিও করছিলাম। এখানে বসে কিছুক্ষণ গল্প করব, করে তারপর যাব হচ্ছে বাড়ি। তাহলে চলো পরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, বাড়ি চলে এসেছি, এসেই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর ওদের বাড়ি থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ ওখানে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম, তাই একটু আসতে দেরি হয়ে গেছে। এসেই আগে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ওদিকে আবার বরমশাই দোকান থেকে বাড়ি চলে আসবে। তো আজকে শুধু রাতে ভাতই করতে হবে, আর অন্য কিছু করতে হবে না, তরকারি সব কিছুই আছে। আর এখন আমি একটু চাল ভিজিয়ে রাখবো, আতপ চাল। ওই বরমশাই সকালে বকফুল নিয়ে এসছে, তো বকফুলের বড়া আজকে রাতে খাবে বলছিল, কিন্তু আমি আর আজকে রাতে করলাম না, যেহেতু মালাই চিংড়িটা আছে আর সাথে তরকারিও আছে জন্য এটা মানে চালটা ভিজিয়ে রাখছি, কাল সকালে করে দিব বরমশাইকে। তো এদিকে চালটা ভিজিয়ে না রাখলে তো আবার বড়া করতে পারবো না, তাই না? তো চলো চালটা ভিজিয়ে রাখছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সব সময় আমার ভিডিও দেখে থাকো তাদেরকেও অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, গুড নাইট। এদিকে দেখো চালটাও ভিজিয়ে রাখলাম সারা রাতের জন্য, কাল সকালে এই চাল দিয়ে শুরু হবে নতুন একটা ব্লগ।